প্রিয় দর্শক, কিভাবে ঘরে বসে ডাকযোগের মাধ্যমে নিজ ঠিকানায় খতিয়ান সংগ্রহ করবেন এবং খতিয়ানের আবেদনটি মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে করবেন বিষয়টি জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে যে কোনো ব্রাউজারে প্রবেশ করতে হবে। ব্রাউজারে প্রবেশ করার পরে ব্রাউজারের সার্চ বক্সে land.gov.bd ভূমি তথ্য বাতায়ন, এটি একটি সরকারি ওয়েবসাইট, এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করলে উপরে ডান পাশে তিনটি ডট চিহ্নতে ক্লিক করবেন। তিনটি ডট চিহ্নতে ক্লিক করার পরে একটি লগ ইন অপশন পেয়ে যাবেন। লগ ইন অপশনে নাগরিক ও সংস্থা যে লগ ইন অপশনটি রয়েছে সেই নাগরিক ও সংস্থা লগ ইন অপশনে প্রবেশ করতে হবে। নাগরিক ও সংস্থা লগ ইন অপশনে প্রবেশ করলে আপনারা একটি লগ ইন পেজ পেয়ে যাবেন। এখানে আপনাদের জাতীয় পরিচয়পত্র নাম্বার, মোবাইল নাম্বার অথবা ইমেইল নাম্বার দিয়ে আপনাদের এখানে রেজিস্ট্রেশন করতে হবে। যদি রেজিস্ট্রেশন করা না থাকে এখানে রেজিস্ট্রেশন করে নেবেন। আমি মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছি, তাই আমি ইউজার আইডিতে আমার মোবাইল নাম্বার লিখেছি। আপনাদের যে নির্ধারিত পাসওয়ার্ড থাকবে সেই পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপরে নিচে যে ক্যাপচা কোডটি সঠিকভাবে পূরণ করে এখানে লগ ইন করতে হবে। এখানে লগ ইন করার পরে আপনারা একটি হোম ইন্টারফেসে চলে যাবেন। হোম ইন্টারফেসে চলে আসার পর এখানে Land Record ও ম্যাপ এই কথাটি বাংলায় লেখা থাকতে পারে বা ইংলিশে লেখা থাকতে পারে। Land Record ও ম্যাপে প্রবেশ করবেন। Land Record ও ম্যাপ অপশনে প্রবেশ করার পরে হোম অপশনে চলে যাবেন। হোম অপশনে চলে গেলে আপনারা হোম ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে ভূমি Record ও ম্যাপ যে বক্সটি রয়েছে সেখানে প্রবেশ করবেন। ভূমি Record ও ম্যাপ বক্সে প্রবেশ করার পরে আপনারা এখানে সার্ভে খতিয়ানের যে তথ্য, আপনারা যেই বিভাগের খতিয়ানের আবেদন করতে চান সেই বিভাগ সিলেক্ট করবেন। যেই জেলার খতিয়ানের আবেদন করতে চান সেই জেলা এখানে সিলেক্ট করবেন। ওই জেলার অন্তর্গত উপজেলাগুলো নিচে পেয়ে যাবেন। যেই উপজেলার খতিয়ানের আবেদন করতে চান সেই উপজেলা সিলেক্ট করবেন। তারপরে খতিয়ানের ধরন, সিএস খতিয়ান 40 সালের খতিয়ান, এসএ খতিয়ান 62 সালের খতিয়ান, আরএস খতিয়ান 92 সালের খতিয়ান। যেই সালের খতিয়ান আবেদন করতে চান খতিয়ানের ধরনে সেটা সিলেক্ট করবেন। খতিয়ানের ধরন সিলেক্ট করার পরে ওই উপজেলার অন্তর্গত মৌজাগুলো নিচে পেয়ে যাবেন। আপনারা যেই মৌজার খতিয়ানের আবেদন করতে চান সেই মৌজা এখানে সিলেক্ট করতে হবে। মৌজা সিলেক্ট করার পরে ওই মৌজার খতিয়ানগুলো আপনারা ডান পাশে পেয়ে যাবেন। আপনারা যেই খতিয়ানের আবেদন করতে চান সেই খতিয়ান নাম্বারটি লেখার জন্য এখানে একটি বক্স রয়েছে, সেই বক্সে আপনাদের খতিয়ান নাম্বারটি লিখতে হবে। আমি এখানে 379 একটি খতিয়ানের আবেদন করব, তাই আমি খতিয়ান নাম্বারটি এখানে লিখে দিলাম। লিখে ডান পাশে একটি খুঁজুন বক্স রয়েছে, দেখেন খুঁজুন অপশন, খুঁজুনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে নির্ধারিত খতিয়ানটি আপনি এখানে পেয়ে যাবেন। এই খতিয়ানের উপরে ডাবল ক্লিক করতে হবে। এখানে ডাবল ক্লিক করলে এই খতিয়ানের বিস্তারিত তথ্য আপনার উপরে পেয়ে যাবেন। এখানে নিচে একটি অপশন পাবেন, ঝুড়িতে রাখুন একটি অপশন রয়েছে।
ঝুড়িতে রাখুন যে অপশন রয়েছে সেই ঝুড়িতে রাখুন অপশনে ক্লিক করবেন। এখানে ঝুড়িতে রাখুন অপশনে ক্লিক করলে আপনার এই পেজের যে ঝুড়ি রয়েছে সেই ঝুড়িতে খতিয়ানটি চলে যাবে। উপরে দেখুন একটি ঝুড়ি, একটি চিহ্ন রয়েছে, ঝুড়িতে ক্লিক করলে আপনারা এইখানে খতিয়ানটি পেয়ে যাবেন। এখানে এই বক্সে ক্লিক করতে হবে খতিয়ানটি আবেদনের জন্য। নিচে চেক আউট করুন একটি অপশন পাবেন, এরপরে চেক আউট করুন অপশনে ক্লিক করবেন। চেক আউট করুন অপশনে ক্লিক করার পরেই আপনারা খতিয়ানের আবেদনের যে ফর্ম, সেই আবেদনের ফর্মটি পেয়ে যাবেন। খতিয়ানের আবেদনের ফর্মটি পেয়ে গেলে আপনারা এই ফর্মটি ফিল আপ করবেন। এখানে লক্ষ্য করুন যে সেবা প্রদানের পদ্ধতি, এখানে অফিস কাউন্টার রয়েছে, ডান পাশে দেখেন লেখা আছে ডাকযোগে। অফিস সেবা প্রদানের পদ্ধতি ডাকযোগে। যেহেতু আমরা ডাকযোগে খতিয়ানের জন্য আবেদন করব, এই ডাকযোগে অপশনটি আমাদেরকে সিলেক্ট করতে হবে। এখানে ডাকযোগে অপশনটি সিলেক্ট করবেন। সিলেক্ট করলে আপনারা নিচে সেবা প্রদানের স্থান দেশের অভ্যন্তরে না দেশের বাহিরে, আপনি দেশের অভ্যন্তরে সিলেক্ট করবেন। এরপরে এই ঠিকানা আপনাদেরকে লিখতে হবে। আপনারা যেই ঠিকানায় খতিয়ানটি চাচ্ছেন সেই ঠিকানা এখানে নির্ভুলভাবে লিখতে হবে। যেই ঠিকানায় খতিয়ানটি পোস্ট অফিসের মাধ্যমে আপনারা পাবেন সেই ঠিকানাটি এখানে লিখতে হবে। আপনারা আপনাদের সংশ্লিষ্ট ঠিকানা এখানে সঠিকভাবে পূরণ করবেন। আমি এখানে ঠিকানা লিখে দিচ্ছি। পোস্ট কোড নাম্বার, আপনাদের সংশ্লিষ্ট পোস্ট কোড নাম্বার দিতে হবে, গ্রামের নাম দিতে হবে। সম্পূর্ণ ঠিকানা সঠিকভাবে লিখবেন। সম্পূর্ণ ঠিকানা সঠিকভাবে লেখার পরে আপনাদের যোগ করুন অপশনে ক্লিক করতে হবে। এছাড়াও যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই মোবাইল নাম্বারটি অটোমেটিক আপনাদের রিসিভ কপিতে পেয়ে যাবেন। ঠিকানা যোগ করার পরে আপনাদের ঠিকানাটি কনফার্ম করতে হবে। একটি ঠিকানা কনফার্মের জন্য গোল বক্সটি সিলেক্ট করতে হবে। ঠিকানার বাম পাশে যেই ছোট গোল বক্সটি রয়েছে সেই গোল বক্সটি সিলেক্ট করতে হবে। এছাড়াও এই সেবাটি নেয়ার জন্য মোট কত টাকা প্রয়োজন সেটি নিচে দেখতে পারবেন। এখানে 140 টাকা প্রয়োজন। এরপরে যোগফল প্রদান করতে বলবে। নিচে যে যোগফলটি রয়েছে সেই যোগফলটি সঠিকভাবে যোগফলটি লিখতে হবে। তবে ফি পরিশোধ করুন অপশনে ক্লিক করতে হবে। ফি পরিশোধ করুন অপশনে ক্লিক করলে আপনারা ফি পরিশোধের জন্য বিভিন্ন মাধ্যম আপনারা এখানে পেয়ে যাবেন। বিভিন্ন মাধ্যমে আপনি ফি পরিশোধ করতে পারবেন। এখানে বিকাশ রয়েছে, নগদ রয়েছে, রকেট রয়েছে, ভিসা কার্ড রয়েছে। আমি বিকাশের মাধ্যমে ফি পরিশোধ করব, তাই আমি বিকাশ নির্বাচন করব। বিকাশ নির্বাচন করার পরে নিচে পে অপশনে ক্লিক করবেন।
নিচের পে অপশনে ক্লিক করলে আপনি যেই বিকাশ নাম্বার থেকে টাকাটি পরিশোধ করতে চান সেই নাম্বারটি এই বক্সে লিখতে হবে। আপনি সেই নাম্বারটি বক্সে লেখার পরে আপনার ওই সংশ্লিষ্ট নাম্বারে একটি 6 সংখ্যার কোড যাবে, ভেরিফিকেশন কোড। সেই কোডটি আপনাকে পুনরায় এই বক্সে লিখতে হবে। কোডটি পূরণ করার পরে আপনার বিকাশের পিন নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। পিন নাম্বারটি দিয়ে সাবমিট করলেই আপনার ফিটি বিকাশ থেকে কেটে নিবে। কেটে নেওয়ার পরে আপনাকে একটি রিসিভ কপি দিয়ে দিবে, খতিয়ানের রিসিভ কপি। এখানে কোন খতিয়ান, কত নাম্বার খতিয়ান আপনি আবেদন করেছেন সেই রিসিভ কপিতে পেয়ে যাবেন। এছাড়াও খতিয়ানটি ডেলিভারি তারিখ, অর্থাৎ কয় তারিখে খতিয়ানটি আপনাকে আপনার কাছে পৌঁছে দিবে সেই তারিখটিও এখানে পেয়ে যাবেন। উপরে ডেলিভারি তারিখ পাবেন। এছাড়াও এই রিসিভ কপিটি আপনি ডাউনলোড করে আপনার কাছে রাখতে পারবেন। রিসিভ কপিটি ডাউনলোড করে প্রিন্ট করে আপনার কাছে রাখবেন।
আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।